হ্যালো ব্রিয়ন, কেমন আছেন সবাই? আজকে আমরা বাংলা ব্যাকরণের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে বা পর্ব নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা অনুসর্গ বা কর্মপ্রবচনীয় শব্দ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমরা প্রথমত অনুসর্গ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এর যে সকল বিস্তারিত তথ্য আছে সকল কিছু আমরা আপনাদেরকে দেখাবো। যেমন প্রথমত অনুসর্গ, বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, সেগুলোকে অনুসর্গ বা কর্মপ্রবচনীয় বলে। বিভক্তি শব্দের সঙ্গে জমাট বেঁধে যায়, কিন্তু অনুসর্গগুলো শব্দের পরে বসে, আবার কখনো বা কে এবং র বিভক্তিযুক্ত শব্দের পরে বসে। দড়িতে বাঁধ এবং দড়ি দড়ি দিয়ে বাঁধো। প্রথম বাক্যের দড়িতে পদটির যে অর্থ, দ্বিতীয় বাক্যের দড়ি দিয়ে যুগল পদেরও সেই একই অর্থ। দড়িতে সমান দড়ি দিয়ে বাঁধো ক্রিয়াপদের সঙ্গে উভয়েরই একই প্রকার সম্বন্ধ। অনেক ক্ষেত্রে বিভক্তির পরিবর্তে এরূপ বিশেষ কতকগুলো অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে বিভক্তির কাজ চালায়। এরূপ ক্ষেত্রে এ জাতীয় অব্যয়কে আধুনিক বাংলা ব্যাকরণে বলা হয় অনুসর্গ। তো অনুসর্গের যে প্রকারভেদ, এটি নিয়ে আমরা আলোচনা করব। অনুসর্গের প্রকারভেদ দেখতে পাচ্ছেন এখানে। বাংলা ভাষায় বহু অনুসর্গ আছে। যেমন আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, প্রতি, বিনা, বিহনে, সহ, উপর, অবধি, হেতু, মধ্যে, মাঝে, পরে, ভিন্ন, বই বা বই, ব্যতীত, ছাড়া, জন্যে, জন্য, তারপরে দেখতে পাচ্ছেন পর্যন্ত, অপেক্ষা, সহকারে, তরে, পানে, নামে, মতো, নিকট, অধিক, পক্ষে, দ্বারা, দিয়া বা দিয়ে, কর্তৃক, সঙ্গে, হইতে বা হতে, থেকে, চেয়ে, পাছে, ভিতর ইত্যাদি। এদের মধ্যে দ্বারা, দিয়া, কর্তৃক, হইতে, হতে, চেয়ে, অপেক্ষা, মধ্য প্রভৃতি কয়েকটি অনুসর্গ বিভক্তি রূপে ব্যবহৃত হয়। কারক প্রকরণেও তা দেখানো হয়েছে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে অনুসর্গ নিয়ে আমরা আলোচনা করেছি। আগামী চ্যাপ্টারে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তাই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।